শুভ সকাল সবাইকে, আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। পুকুর পাড়ে অনেকক্ষণ ধরেই বসে আছি। আর আগের দিন যে বাজার করেছিলাম জ্যাঠাও এসছে, তো এইমাত্র জ্যাঠাও এখন একটু দেরিতে করে আসে। বাবাই বলেছে তুমি অত সকালবেলা ভোরবেলা তোমাকে আসতে হবে না, কারণ আগে জ্যাঠা আসতো সাতটার সময়, তো এখন আমাদের এখানে প্রচুর কুয়াশা। তো বাবাও বলেছে তুমি একটু দেরি করেই আসো, একটু রোদ উঠবে তারপরে আসো। তো জ্যাঠা মনে হয় চলে এসছে, মা ডাকলো। তো কালকে যেই জিনিসটা কিনেছি সেটাও আমি জ্যাঠাকে দেবো। জ্যাঠা দেখি জ্যাঠার কেমন পছন্দ হয়। আর মাপ নিয়েই গেছিলাম, তো যাই। আর আমাদের এইদিকে এসছি, তো কতগুলো লাউ হয়েছে একটু দেখাবো আপনাদেরকে। এই দেখুন এখানটায় কতগুলো লাউ হয়েছে। এইদিকে আসুন, এইদিকে দুটো আছে, তারপরে এইদিকে এই দেখুন আরো তো ওই দিকটায় আছে, ওই দিকটা গেলাম না। চলুন তাহলে বাড়ি যাওয়া যাক, দেখি জ্যাঠার কেমন কি পছন্দ হয়। কি সুন্দর গোলাপটা দেখুন কতগুলো হয়েছে একটা ডালে, এটা আবার আলাদা। এখন গোলাপ গাছগুলো ফুল আসছে আমাদের। আগের দিন তো পিসি বাড়িতে দেখেছি হেভি। আর আমাদের রান্নাঘরটা এতটা উঠেছে, এই যে দেয়াল দেয়াল, এদিকে থালা বাসন ধোয়ার এইটা, আর এইদিকে আমাদের বাথরুম হবে। যেটা আইছো কখন আসলা?
হুম, আছি। এখন এলাম।
চা খাইলা?
হ্যাঁ।
এই নাও তোমার জন্য একটা জিনিস আনছি, খুলে দেখো।
হয়েছে কি জিনিস? সোয়েটার।
হুম, বের করো একবার, দেখাও সবাইকে, তুমিও দেখো। ভাল লাগছে জ্যাঠা?
হ্যাঁ, খুব ভালো।
দেখো, ও জ্যাঠা একবার পড়ো তো দেখি।
আর পরবো?
হ্যাঁ পড়ো। মোটা আছে ভালো?
হ্যাঁ, মোটে তো আছেই।
ঠিক আছে, এবার পড়ো, এবার দেখি। হ্যাঁ ঠিক আছে, মাপ মাপ ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে।
ওই টুপি আছে একটা দেখো।
হ্যাঁ,
কই? হ্যাঁ ঠিক আছে,
হুম, জ্যাঠাকে ভাল
ঠিক আছে,
পুরো আছে,
লাগছে না মা?
ঠিক আছে, ঠিক আছে।
মোটাও আছে।
ওই দেখি টুপিটা।
দেখো
পছন্দ হয়েছে দাদা?
হ্যাঁ,
ঠিক আছে,
হ্যাঁ
বাম্পার হয়েছে,
এরপরে বাড়ি যাবা শীতের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো হয়েছে,
ভালোই হয়েছে।
কালারটাও ভালো আছে।
হুম, জ্যাঠাটা ভালোই লাগছে পরে, জ্যাঠা ভালো লাগছে না?
হ্যাঁ তাই।
এবার খুলে দাও, এখন ঢুকিয়ে রাখো, যখন বাড়ি যাবা তখন পরে যাবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আবার ভিডিওটা স্টার্ট করলাম, কারণ সকালে তো খানিকটা করেছিলাম আর করা হয়নি, বাড়ির ভিডিও হচ্ছিল, এইমাত্র বাড়ির ভিডিও শেষ হলো। আমি রেডি হয়েছি একটাই কারণ, মাসি বাড়ি যাচ্ছি। আমার মাসি বাড়িতে কালকে লবান হয়েছে, তো কালকে আর যাওয়া হয়নি, কারণ কালকেও বাড়িতে ভিডিও হচ্ছিল আর বাইরের থেকে কিছু গেস্টও এসেছিলো, তো তাই জন্য আর কালকে যাওয়া হয়নি। আজকে যাচ্ছি আমি আর মা, আর বাবা জানি না যাবে কিনা, হয়তো আমাদের আনতে যেতেও পারে। তো মাসি বাড়িতে যাব, মাসি বাড়ির ওখানে নাকি পুজোও হচ্ছে, তো আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করব, তো দেখতে থাকুন। মা এদিকে রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। এখন টোটো আসবে, এখান থেকে টোটো ধরে মামা বাড়ি যাব বসুধা, ওখান থেকে আবার মামা নিয়ে যাবে মাসি বাড়িতে। আমার মাসি বাড়ি হলো ডাঙাপাড়া, তো এগারো মাইল ওই দিকেই আমার মাসি বাড়ি যেতে হয়। তো চলুন সবটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে একটা ড্রেস, এই ড্রেসটা আমার একটা পিসি দিয়েছে, তো আজকে এই ড্রেসটা পরলাম। তাহলে আমি রেডি হয়ে গেছি, এদিকে মা হয়ে গেছে। ও কাকি আসছি, ও ঠাকুমা আসলাম, টাটা টাটা সবাই, টাটা ভাই, টাটা টাটা, বাই শুক্লা। আমার টোকোকে একটু দেখো, টোটো ছেড়ে দিয়েছে, এদিকে আমি আমার রেডি, তাহলে যাওয়া যাক, মা বাড়িতে যাবো এখন সোজা। সঙ্গে সঙ্গে আমার বিরক্ত করা শুরু করে দিই।
তাহলে অনেক কিছু লাগবে। কোনখানে?
মাসি বাড়িতে এসেছি নবান্ন, না নবান্ন খেতে, তো নবান্নটা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, চিড়ে দিয়ে দুধ দিয়ে মিষ্টি কলা, এই নাড়ু, এই যে ফল, আর এটা কি জানো নারকেল দিয়ে গুড় দিয়ে।
বোর্ডটা দা বাজে, চারটো খেলতে পারে।
কি করো তুমি?
চলছে।
মাংস হবে?
হ্যাঁ,
কিসের মাংস?
ইয়ে ওই হাঁস।
হাঁসের মাংস।
হ্যাঁ,
ও দিদা আমাদের বাড়ি যাবা এখন?
ও হ্যাঁ, যাবো কদিন পর,
এখন যাবো না কেন?
দেখি বাড়ি যাই
বাড়ি যাওয়া তারপরে দেখবা।
দেখে।
এখন আদা রসুন পেঁয়াজ এগুলো আমি আর দিদা মিলে ছুলবো।
হ্যাঁ, এই যে এই যে আলো
হুম,
এই শরীর ঠিক নাই গো, ওই ব্যথা ব্যথা, গা ঘুরছে না, গা ঘুরে দেখিস না, বসতে পারি না সোজা হয়ে, হাঁটতে পারি না সোজা।
তোমার শরীর ঠিক আছে এখন? কি হয়েছে আবার? ব্যথাটা কমেই নাই? ওই হ্যাঁ। মামা কি রান্না?
হ্যাঁ,
মাংস।
হাঁসের মাংস।
ভিডিওটা স্টার্ট করলাম। দুপুরবেলা মাসির বাড়ি এসে খাওয়া দাওয়া হই হুল্লোড়। আর আজকে খুব আয়োজনও আছে বাড়িতে, কারণ মাসির বাড়ি অনেক লোকের আয়োজন আছে, মামা বাড়ি, আমার দিদির শ্বশুর বাড়ি, আমরা আরও অনেক অনেক আছে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর সবার সামনে ক্যামেরা ধরতে আমারও একটু লজ্জা লাগছে, তো আমি অত কিছু ক্যামেরা ধরতে পারছি না, যেটুকু পারছি সেটুকু তুলে ধরছি। আর আমাদের এখানে আজকে বিসর্জন আছে, আমার মাসির বাড়ি এখানে অনেক আয়োজন আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব যতটা পারবো। চলো। সকাল সকাল চা। ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ কালকে বিসর্জন হয়েছে তো অনেক রাত অবধি জাগা হয়েছে। বিসর্জনের ওইখানে হয়তো যেতে পারিনি, কিন্তু ঘরেই ছিলাম, এত চেঁচামেচি হচ্ছিলো ঘুম হয়নি ভালো করে, তাই সকালে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। আর আজকে সবাই এক এক করে বাড়ি যাবে, আমরাও আজকে মনে হয় যাব, নাহলে কালকে। আর এই যে আমার মাসি বাড়িটা, আমার মাসি বাড়িতে মেশো এখন নেই, মেশো বাইরে কাজে করে, তো মেশো এবছর আসতে পারেনি। সবার একটু একটু মন খারাপ, কারণ মেশো নেই না। আর আমার মাসি দুটো মেয়ে, ওরা সবাই এসছে। এবার আমি স্নান করতে যাব। মাসি বললো সকাল সকাল স্নান করে ছাদে বস, ছাদে খুব সুন্দর রোদ আসে। তুমি সকালবেলা কোথায় গেছিলা?
মন্দিরে গেছিলাম।
মন্দির, ওই মন্দিরে গেছিলে? এটা কি সোনু মুখে দেয় না, এটা নোংরা।
এটা এটা এমনি এমনি করে দিলে এটা এখান দিয়ে চুপ করে দুম পড়ে।
তুমি পড়াশোনা করো ভালো? একটা ছড়া বলো তো দেখি।
হাতের কাছে কুত্তা পাতি খেলার মধ্যে হাতে কিছু মাল পায় তাদের মতো।
তারপরে টিফিন করেছে, কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, পেঁয়াজ। এটা সকালের খাবার। এখানে বেগুন সুন্দরী রান্না হচ্ছে, বেগুন সুন্দরী দিদি রাঁধছে, আমার মাসি মেয়ে। এই যে আমার দিদি, এই যে আমার দিদি, দিদি রান্না করছে। আর একটা দিদি এই যে সবজি কাটছে। সবাই আছে এখানে। আবার ভিডিওটা শুরু করলাম। কালকে তো মাসির বাড়িতে এসে তেমন কোনো ভিডিওই করা হয়নি, কারণ অনেক দিন পর সবাই একসাথে হয়েছি। মাসির মেয়ে, মামা বাড়ি, তো মামা বাড়িও আমি অনেক দিন যাই না, মাসির বাড়ি সেই মাসিকে দেখতে এসেছিলাম। আর মাসিদের বাড়ির এখানেই গান হচ্ছিল, তো কিছু কিছু ক্লিপ আমি তুলেছি, বেশি কিছু তুলতে পারিনি কারণ অনেক গান হচ্ছিল। তো এই ভিডিওটা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এইমাত্র আমি স্নান করে উপরে এলাম। শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ততক্ষণে টাটা।